समा ये बहार दिल का जानिसार। ऐ वतन ऐ वतन जान जा जान मन।
হাত হাত উপরে দাও।
हर जिस्म तेरा सोने का हीरे मोती लाल जड़े हैं, तेरे घर पे हम सब तेरे। साजन साजन हस्ती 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 हस्ती।
মাম্মা এক সাইডে থাকবে কিন্তু। এই পড়বি কিন্তু। এই মাম্মাম দাঁড়া, এদিকে তাকা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরো আগস্ট কি, পনেরো আগস্ট কি, পনেরো আগস্ট কি, স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा।
ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে দে। এই যে, এই যে, এই যে আমি।
विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा।
দেখো না আমাকে। তুলছো পতাকা তুলছো?
तव शुभ नामे जागे। जय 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 हे।
নামো কত
जन गण मन अधिनायक।
কটা লজেন দিয়েছে তোমাকে? কটা লজেন দিয়েছে? কোনটা খাবে দেখি করে। চাবি কই চাবি? বাহ, কত সুন্দর পুতুল চাবি, তাই না? হ্যাঁ পান্ডা, হ্যাঁ সত্যির পান্ডা। হুম হুম।
টাকা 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 একটু দেখি চোখটা কি হয়েছে।
ভিডিওটা কিন্তু বানানো চাই
হ্যাঁ খাও, আরো খাও, সব খেয়ে নিবা সব। থাক পড়ুক, তুমি খাও। থাক, তুমি তো খেতেই পারো না, শুধু তাহলে ডাক ডাকো ডাকো, এমনি করে না, দুধ দুধ থেকে ডাকো। কেমনি করছিলা তুমি? মুখ দিয়ে কেমনি করছিলা? এইদিকে এদিকে, পিছা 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 পিছা, দূরে যা। কেমনি করে ডাকছিলে? ডাক আরেকবার, ডাক এদিকে। তুমি প্রথমে কি খাচ্ছ? শশা। দুটো বড়া খাবে, লাড্ডু খাবে, ঠিক আছে? এই মিষ্টিটাও খাবে কিন্তু। কি দেখি তো মিষ্টি নাকি? সব খাবে। হুম, ভালো খেতে। তারপরে কোনটা খাবে? বড়া খাও। আমার আছে, আমাকে দুটো দিয়েছে, তোমাকে দুটো দিয়েছে, তুমি খাও। তুমি কি বলছো? তাই? হুম মামা এই দেখো দুধ লজেন কিনে দিয়েছি। তাহলে কি এদিকে আসো, এখানে আসো, এখানে আসো বলছি, তাকাও। এই যে লজেন কিনে দিয়েছি, দুধ খাবা, ঠিক আছে? এবার তোমার, তুমি বলো কি বলছো? হ্যাঁ কি বলছো তুমি? কি বলছো বলো? এই পাগলি, আটা হয়ে যাচ্ছে মুখ, মুখ আটা হয়ে যাচ্ছে, দেয় না, মুখে নোংরা আছে, বালু আছে। তুমি পড়ে গেছিলে ঠাপ করে, গালে বালু হচ্ছে, লজেনে বালু লাগছে, ওরম কেউ করে?
দুধ খাবা, লজেন কিনে দিছি, দুধ খাবা। এরম দুষ্টু করে, এরম দুষ্টু কেউ করে? দাও লজেনটা আমাকে দাও। কপাল আ পড়ে যাচ্ছে, পড়ে যাবা। এ পাগলি হাসে গেলে পড়ে যাবা কিন্তু। এই পাগলি, তুমি হাসছো কেন? দেখো আমি সব লজেন খেয়ে নিচ্ছি। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। কি করে আসলো লজেন? নাকি রে? দেখি তো কোথায় লুকাইছে। এখানে নেই, এখানে নেই, এখানে নেই, এখানে নেই, এখানে নেই। এই আবার আবার শুকুন শুকুন মামার ঘরে লুকাও, যাও
সুগন ঘুমাইতেছে।
ওই ঘরে যাই, শিশু করে। আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে।
আচ্ছা।
আমি আগে থাকি, হ্যাঁ।